দিব না একজনে দিব, এই একজনে যারা দেয় যায় ভালো হইব, হ্যাঁ যেন আল্লাহ দেয়।
একজনে দিব।
আর রাজনৈতিক প্রতিপক্ষ হইলে আমাদের এখন আওয়ামী লীগ তো বাতিল হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে না।
ঠিক।
এখন আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ হলো জামাত, ও এনসিপি, আরো কেটে কেটে আছে না ছোট বড় মিল্লা, এগুলো কম্পিটিশন। হেরা হইলো আমার প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু না কিন্তু বা না, আমাদের লোক আমার শত্রু না, এনসিপিও শত্রু না, এরা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ।
না।
কেন প্রতিপক্ষ হইলো? আমরা একটা ধানের শীষের আদর্শ নিয়ে বিশ্বাস করি, জিয়া রহমানের আদর্শ, বেগম জিয়ার আদর্শ, তারেক জিয়ার আদর্শ বিশ্বাস করি। হেরা হ্যাঁ জামাতের লোকজন তাদের তাদের দলের ম্যানিফেস্টো নিয়ে তারা গঠনমূলক নিয়ে তারা চিন্তা ভাবনা করে। কালকে যেমন একজন একজনকে জিজ্ঞাসা করছে যে আপনারা তো, শফিক রহমান সাহেব জিজ্ঞেস করছে সাংবাদিক, যে আপনারা তো কথায় কথায় বলেন যে আমরা আপনারা জামাত ইসলাম ক্ষমতায় আসলে সব দুর্নীতি দূর করে দিবেন, কিভাবে কন তো? কয় যে এটা তো বলি ঠিক হয়ে কিন্তু এটা সব সম্ভব না পুরোপুরি, তবে ধাপে ধাপে করবো, কইলে এইভাবে করবো এইভাবে করবো। তার মানে তারা স্বীকার গেল, আগে কইছে দুর্নীতি দমন করলাম, দুর্নীতি দমনটা তো সোজা না, কারণ একটা দুষ্ট লোককে ভালো করা একদিন দুই দিন হইতো না, সময় লাগে, সেই জন্য ধৈর্য ধরতে।
সময় লাগে।
তা আমি আপনাদের বলি ধৈর্য ধরবেন। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা চলছি, এখন তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা চলবো, আমাদের ভবিষ্যৎ অত্যন্ত ভালো হবে। তারেক সাহেব কিন্তু আগের তারেক সাহেব আর নাই, বয়স কম ছিল, হয়তো এতটুকু গভীর সময় সময় দিতে পারে নাই।
নাই। হ্যাঁ হ্যাঁ।
এখন তারা চব্বিশ ঘন্টাই তার এই ডিউটি, এবং কিভাবে ভালো করা যায়, দলের কাজ করা যায়, জনগণকে কিভাবে হাত করা যায়, তিনি কিন্তু সাকসেস। ইতিমধ্যে যা শতকরা আশি জন লোক বাংলাদেশের তারেক জিয়ার কথায় তারেক জিয়ার কথা গ্রহণ করছে। তো গ্রহণ যে যদি আমি একটা কথা বললাম, গ্রহণযোগ্যতা যদি বেশি হয় তাহলে আমার সাকসেস।
ঠিক।
সেই জন্য আমি মনে করি তারেক সাহেব একজন সাকসেসফুল নেতা, এবং উনি জয়ী হয়েছেন, ইলেকশনও জয়ী হবেন। এবং বাংলাদেশের আপনারা অনেকে বলে থাকেন, এই মাওলানা সাহেবরা বলে যে মহিলা নেতৃত্ব দরকার নেই, পুরুষ নেতৃত্ব দরকার। ভালো, তা আমার পুরুষ নেতৃত্ব তারেক সাহেব আসতেছেন পুরুষ হিসেবে, ঠিক না? এখন সেই জন্য আপনারা দোয়া করবেন তারেক সাহেবকে আল্লাহ যেন প্রধানমন্ত্রী করেন। আর প্রধানমন্ত্রী বানাইতে হইলে উনির হাতকে শক্তিশালী করতে হইলে আড়াই হাজার থেকে তারেক সাহেবের যে মনোনয়ন দিবে যাকে, সে যেন পাশ করে। সেই জন্য আবার একটা ভালো লোকের জন্য নমিনেশন দেয়, এই জন্য চেষ্টা করি। সেই জন্য যদি আমি আপনাদের কাছে মনে করেন আপনারা আঙ্গুর সাহেব ভালো, আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আঙ্গুর সাহেবকে আপনি আড়াই হাজার বিএনপির নমিনেশন দেন, টিকিট দেন, উনি পাশ করলে তারেক সাহেবের জন্য ভালো হবে। তাইলে আল্লাহ তাআলা কবুল করলে হয়ে গেল কাজ। আপনার নিরাশ হইয়েন না, নির্বাচন করছি চাই যায় এইটাও করবো ইনশাআল্লাহ। আর এই মিটিং নিছিলা।